হাজিরিন, মুসা আলাইহিস সালাম যখন এই লোহিত সাগর পার হয়ে সাগরের ওই পারে চলে গেলেন, পিছন দিক দিয়ে ফেরাউন তার দল বল সহ তার সমস্ত রাজত্ব শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিলেন। এখন তো যুক্তি বলে যে মুসা আলাইহিস সালাম নদী পার হওয়ার পরে ওই দিকে না গিয়ে আবার যেন উনি মিশরে ফিরে আসেন, কারণ এখন তো ফেরাউনের রাজত্ব শেষ, তার সমস্ত দলবল সবকিছু ধ্বংস হয়ে গেছে। এখন ইচ্ছা করলে মুসা আলাইহিস সালাম আবার মিশরে ফিরে এসে উনি চাইলে এখানে ক্ষমতায় বসতে পারেন, রাজত্ব কায়েম করতে পারেন। কিন্তু মুসা আলাইহিস সালাম উনি পিছনে ফিরে আসেন নাই, উনি সেই লোহিত সাগর পার হয়ে উনি ছুটলেন সামনের দিকে। ঐতিহাসিক বলেন যে মুসা আলাইহিস সালাম চাইলে উনি মিশরে আসতে পারতেন, কিন্তু উনি আসেন নাই। বরং ওনার দিলে, ওনার অন্তরে এই তামান্না ছিল, এই আশা ছিল যে ওনার পূর্বপুরুষের যে জমি, পূর্বপুরুষের যে জায়গা ফিলিস্তিন, যেখানে ওনার দাদা পরদাদা বাপদাদারা অবস্থান করেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ওনাদের পূর্বপুরুষ যেখানে যে জমিতে ওনারা বড় হয়েছিলেন, মুসা আলাইহিস সালাম চাইলেন উনি সেই বনি ইসরায়েলকে নিয়ে আবার সেই বাপদাদার ভিটায়, সেই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে ফিরে যাওয়ার জন্য। এই জন্য উনি আর মিশরের ক্ষমতার দিকে ফিরে আসেন না, ক্ষমতা গ্রহণ করেন নাই। উনি সেই বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনের দিকে চললেন। তো ফিলিস্তিনের কাছাকাছি যাওয়ার পরে সেখানে গিয়ে দেখলেন যে ফিলিস্তিনের সেই ভূমিটাকে তখন আরেকটা সম্প্রদায়, আমালিকা সম্প্রদায় দখল করে আছে। তো ওনারা সেখানে প্রবেশ করতে পারে নাই, যার কারণে ফিলিস্তিনের পাশেই সিনা উপত্যকা, আমরা সূরা 3-এর মধ্যে পড়ি, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, সেই সিনা উপত্যকা একটা দ্বীপ, সেই জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাম এই লক্ষ লক্ষ সেই বনি ইসরায়েলকে নিয়ে, বর্তমান যারা ইসরায়েল তাদেরকে নিয়ে বসবাস করা শুরু করেন। তো সেখানে থাকার পরে কিছুদিন যাওয়ার পরে সেই বনি ইসরায়েলের অবাধ্যতা বেড়ে গেল। তারা আল্লাহ তাআলার সাথে শিরক করতে শুরু করলেন। যে জাতিকে আল্লাহ তাআলা কোনো যুদ্ধ ছাড়া, কোনো কষ্ট ছাড়া এই ফেরাউনের কবল থেকে 300 বছর পর্যন্ত যারা নির্যাতিত হতেছিল, সেই ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দিয়ে কোন রকম যুদ্ধ করা লাগে নাই, ফেরাউনকে নিঃশেষ করে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে ফিলিস্তিনের পাশে একটা নিরাপদ স্থানে নিয়ে আসলো। সেখানে আসার পরে ফিলিস্তিন, এই ইসরায়েল জাতির উচিত ছিল তারা যেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাকের জন্য হামদ ও সানা করে, কিন্তু তারা আল্লাহ পাকের শুকরিয়া না করার পরিবর্তে তারা কি করলো? তারা দেখলো যে তাদের পাশে কিছু লোক বসবাস করে এবং তাদের ঘরের মধ্যে দেখলো যে তারা মাটি দিয়ে বিভিন্ন মূর্তি তৈরি করে, তাদের সামনে নম নম অর্চনা পূজা করে। তো এই বনি ইসরায়েল এটা এই দৃশ্য দেখে এসে মুসা আলাইহিস সালামকে বলল যে হে মুসা, আমরা এক আল্লাহর ইবাদত করতে করতে আর আমাদের ভালো লাগছে না, আপনি আমাদেরকে মাটি দিয়ে আরেকটা খোদা বানিয়ে দেন, আরেকটা প্রভু বানিয়ে দেন, আল্লাহর সাথে আমরা তারও ইবাদত করবো। সকলে নাউজুবিল্লাহ।
তারা আল্লাহর সাথে শিরিক করা শুরু করে দিল। মুসা আলাইহিস সালাম বললেন, আরে নিমক হারাম জাতি, তোমাদেরকে আল্লাহ তাআলা এত বড় বিপদ থেকে হেফাজত করলো, লক্ষ লক্ষ ইসরায়েলকে, সেই বনি ইসরায়েলকে ফেরাউন হত্যা করেছিল, তোমাদের নারীদেরকে ধর্ষণ করতো, তোমাদের নারীদেরকে দাস দাসী বানাইতো, এই সমস্ত কিছু থেকে তোমাদেরকে হেফাজত করে আল্লাহ তাআলা আমার মাধ্যমে সেই মিশর থেকে তোমাদেরকে ফিলিস্তিনের কাছে নিয়ে এসেছে। তোমরা আল্লাহ পাকে শুকরিয়া করবা, সেজদায় পড়ে থাকবে, এর পরিবর্তে তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করতেছো। মুসা আলাইহিস সালাম খুব কষ্ট পাইলেন। এরপর আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে মুসা, তুমি তুর পাহাড়ে চলে আসো। উনি ওনার ভাই হারুন আলাইহিস সালামকে বনি ইসরায়েলের দায়িত্ব দিয়ে উনি তুর পাহাড়ে 40 দিনের জন্য চলে গেলেন। সেখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কিতাব দিলেন, তাওরাত। সেই তাওরাত কিতাব দেওয়ার পরে উনি যখন ফিরে আসলেন সেই বনি ইসরায়েলের কাছে, আসার পরে উনি দেখলেন যে এই 40 দিনের ব্যবধানে তারা মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামের কথা শুনে নাই। তারা কি করেছে, মাটি দিয়ে একটা গরুর বাছুর বানাইছে, বাছুর বানায় সেই বাছুরের পূজা করতে শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। হারুন আলাইহিস সালাম বারবার বলার পরেও তারা তার কথা শুনে নাই। মুসা আলাইহিস সালাম তখন আরো ক্ষিপ্ত হলেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা এত রহম করেছে, এত বরকত দিয়েছে, আর তোমরা প্রথমে আল্লাহর সাথে শিরিক করতে চাইলে, আর এই 40 দিনের ব্যবধানে তোমরা মাটি দিয়ে গোবৎস বানিয়ে তোমরা তার পূজা করতে শুরু করলে। মুসা আলাইহিস সালাম অনেক রাগান্বিত হলেন। এরপরে উনি বললেন যে আমি তো তুর পাহাড়ে গিয়েছিলাম, আল্লাহ তাআলা তোমাদের জীবন বিধানের জন্য, তোমাদের জীবন পরিচালনা করার জন্য একটি কিতাব দিয়ে দিয়েছেন, তাওরাত। এই কিতাব অনুযায়ী তোমাদের জীবন পরিচালনা করতে হবে। তখন বনি ইসরায়েলের লোকেরা বলতে শুরু করলো যে আল্লাহ যে আপনাকে এটা দিয়েছে এটা আমরা কিভাবে বিশ্বাস করবো, আমরা তো দেখি নাই, আমরা না দেখলে বিশ্বাস করবো না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে চলো। তখন বনি ইসরায়েল হাজার হাজার লক্ষ লক্ষ বনি ইসরায়েল থেকে 70 জন নেতাকে যাচাই বাছাই করে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা কোরআনে ঘটনাগুলো বিস্তারিত বলেছেন। তুর পাহাড়ে নিয়ে যাওয়ার পরে ওনারা দেখবে যে আল্লাহ সরাসরি মুসা আলাইহিস সালামকে কিভাবে দিয়েছেন। তো আল্লাহ পাক যখন নূরের তাজাল্লি, সেই নূরের পর্দা উঠিয়ে দিলেন, সাথে সাথে ওই 70 জন বনি ইসরায়েলের নেতা মাটিতে পড়ে তারা মৃত্যুবরণ করল। আল্লাহ পাকের সেই নূরের তাজাল্লিতে, মানে আল্লাহ পাককে দেখার মতো, আল্লাহ পাকের নূর সহ্য করার মতো দুনিয়াতে এরকম কোনো শক্তি নেই, এরকম কোনো পাওয়ার নেই। বরং আল্লাহ তাআলা দুনিয়াটাকে পুরাটাকে আল্লাহ তাআলা উনি ওইভাবে বেষ্টন করে রেখেছেন। আল্লাহ পাকের নূরকে এরকম ভাবে কেউ কখনো সহ্য করতে পারে না, যার কারণে তারা মৃত্যুবরণ করলো। এখন মুসা আলাইহিস সালাম আবার চিন্তিত হয়ে পড়লেন যে তারা যে মৃত্যুবরণ করলো, এখন যদি আমি আমার জাতির কাছে ফিরে যাই, এই যে বনি ইসরায়েল জাতি এত অবাধ্য জাতি, নিমক হারাম জাতি, তারা তো আমার উপরে আবার ক্ষিপ্ত হবে, আমাকে তারা আবার নবী বলে অস্বীকার করে ফেলবে। উনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি তাদেরকে আবার জীবিত করে দাও। আল্লাহ তাআলা সাথে সাথে ওই 70 জনকে আবার জীবিত করে দিলেন। সুবহানাল্লাহ।
এবার জীবিত করে দেওয়ার পরে তাদের তো উচিত ছিল যে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, তারা শুকরিয়া আদায় না করে তারা একে অপরকে বলতে শুরু করে যে তোমরা কি আল্লাহকে দেখেছো, আমাদের সাথে কি হয়েছে? এই অবাধ্যতায় তারা লিপ্ত হয়ে যায়। এই যে একের পর এক এই বনি ইসরায়েল জাতি তাদের নবীর সাথে এরকম কাজ করেছে, তাদের নবীকে কষ্ট দিয়েছে। তাদেরকে নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সিনা উপত্যকায় চলে আসলেন, আসার পরে অনেকদিন পর্যন্ত তারা সেখানে অবস্থান করতেছে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আদেশ দিলেন যে এখন যেহেতু তোমরা দীর্ঘদিন যাওয়ার পরে ফেরাউনের কবল থেকে তোমরা নিষ্কৃতি পেয়েছো, একটু শক্তি অর্জন করেছো, এবার তোমরা যুদ্ধ করো এবং ফিলিস্তিনে তোমরা প্রবেশ করো, ফিলিস্তিনে তোমাদের পূর্বপুরুষের জায়গা তোমরা আবার দখল করে নাও। তো তারা তখন কি করলো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন উদখুলুল আরদাল মুকাদ্দাস ওয়ালা তারতাদ্দু আদবারাকুম, যে হে বনি ইসরাঈল, তোমরা ফিলিস্তিনে প্রবেশ করো এবং তোমরা যুদ্ধ করো, কখনো তোমরা পিছপা হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বনি ইসরাঈলকে বলল, তখন বনি ইসরাঈল বলল যে না, আমরা সেখানে প্রবেশ করব না, তারা যদি স্বইচ্ছায় এখান থেকে সরে যায় তাহলেই আমরা ফিলিস্তিনে প্রবেশ করব। কারণ আমরা শুনেছি আমাদের পাশে যে জাতি ছিল তারা বলেছে যে বর্তমানে ফিলিস্তিনে যারা অবস্থান করতেছে তারা অনেক শক্তিশালী, আমরা সেখানে যুদ্ধ করতে পারবো না, আমরা সেখানে প্রবেশ করতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাহলে তোমরা কি করবে? তখন তারা উত্তর দিল ফাইন্না হাহুনা কাঈদুন, যে আমরা এখানে বসে থাকবো, আমরা যুদ্ধ করতে পারবো না। তারা আল্লাহ পাকের আদেশকে অমান্য করলো এবং তারা বলল যে আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, যে আমরা তো যুদ্ধ করতে পারবোই না, বরং তুমি এবং তোমার রব গিয়ে ফিলিস্তিনে বর্তমানে যারা অবস্থান করতেছে তাদের সাথে তোমরা যুদ্ধ করো। নাউজুবিল্লাহ। তারা বলতেছে তুমি এবং তোমার রব, আমাদের রব না। এই ইসরায়েল জাতি এত অবাধ্য ছিল, তাদের একজন নবীকে তারা এত পরিমাণ কষ্ট দিয়েছে, যার কারণে দেখা যায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবদ্দশায় উনি আর এই বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনের মাটি, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস উনি বিজয় করতে পারে নাই। এরপর আল্লাহ পাকের আদেশ যখন তারা অমান্য করলো, ফিলিস্তিন যখন তারা বিজয় না করলো, তখন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন 40 বছরের জন্য ফিলিস্তিনকে তাদের জন্য হারাম করে দিলেন যে 40 বছর পর্যন্ত তোমরা ফিলিস্তিনে ঢুকতে পারবে না, তোমরা উদ্ভ্রান্তের মতো এই ফিলিস্তিনের আশেপাশে তোমরা ঘোরাঘুরি করবে। কিছুদিন যাওয়ার পরে তারা বুঝতে পারলো যে আল্লাহ পাক তাদেরকে যে শাস্তি দিয়েছে সেই শাস্তি অবশ্যই ভোগ করতে হবে, কিন্তু তারা কি খাবে কি করবে এই জন্য আবার মুসা আলাইহিস সালামকে বললো, হে মুসা, আল্লাহর কাছে তুমি দোয়া করো, আল্লাহ আমাদেরকে যে শাস্তি দিয়েছে যুদ্ধ না করার কারণে অন্তত আমরা এই শাস্তি তো ভোগ করবোই, তবে আমাদেরকে যেন ভালো খাবার দাবারের ব্যবস্থা করে দেয়। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম দোয়া কবুল করলেন। প্রতিদিন সেই বনি ইসরায়েলের জন্য আকাশ থেকে খাবার আসতো, মান্না ওয়াস সালওয়া কোরআনের মধ্যে এসেছে। মান্না হলো এক জাতীয় মাশরুম জাতীয় খাবার যেটা চোখের জন্য অনেক উপকারী। ওরা যখন সকাল করতো, সকালবেলা ঘুম থেকে দরজা খুলে দেখতো যে ঘরের সামনে খাঁচা ভর্তি, খাঁচা ভর্তি, প্লেট ভর্তি জান্নাতি খাবার বসতো। এবং সালওয়া, সালওয়া হলো চড়ুই পাখির চাইতে একটু বড় একটা পাখি, এই পাখির গোশত তাদের সামনে রেডি হয়ে থাকতো।
কিন্তু তারা এরকম অবাধ্য জাতি। শুরুতে বলেছি বনি ইসরাইল হলো একটা নিমক হারাম জাতি, একটা অবাধ্য জাতি। তারা কিছুদিন যাওয়ার পরে তারা বলে যে আমরা এই এক জাতীয় খাবার আর খেতে পারবো না। হে মুসা, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদেরকে আদাসিহা ওয়া বাসালিহা, আল্লাহ যেন আমাদেরকে রসুন, পেঁয়াজ, আদা, ডাল এই সমস্ত কিছুর মাধ্যমে যেন আমাদের রিজিকের ব্যবস্থা করে। মুসা আলাইহিস সালাম বললেন, আরে নিমক হারাম জাতি, আল্লাহ তাআলা একের পর এক তোমাদেরকে এত সুখ শান্তি দিচ্ছে, জান্নাতি খাবার তোমাদেরকে পাঠাচ্ছে, আর তোমরা এই জান্নাতি খাবারের পরিবর্তে তোমরা এই পেঁয়াজ, ডাল, আদা, রসুন এগুলো খাওয়ার জন্য বলতেছো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের সেই খাবারের ব্যবস্থা করলেন। অনেক মুহাদ্দিসিন এখানে ঐতিহাসিক বলেন যে মুসা আলাইহিস সালামের সেই অনুসারী সেই বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা জান্নাতি খাবার খাওয়ানোর কারণে বর্তমানে দেখা যায় যে সমস্ত পলিটিক্স, সমস্ত মিডিয়া, সমস্ত অস্ত্রের সারানো, সমস্ত শক্তি পাওয়ার সেই বনি ইসরায়েলের হাতে বা ইসরায়েলের হাতে। এটা অনেকে বলে থাকেন, যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি খাবার খাওয়িয়েছিলেন। সর্বশেষ মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে আর সেই ফিলিস্তিন বিজয় করতে পারে নাই। একটা পর্যায়ে মৃত্যুর সময় চলে আসলো মুসা আলাইহিস সালাম। তখন বুখারী শরীফের হাদিস এসেছে 1339 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনা এসেছে মুসা আলাইহিস সালাম মৃত্যুর সময় ছোট একটা পাথরের কঙ্কর হাতে নিলেন, হাতে নিয়ে উনি ছুড়ে ফেললেন। মারার পরে আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমি তো এই অবাধ্য জাতিকে নিয়ে ফিলিস্তিন বিজয় করতে পারি নাই, তবে তোমার কাছে আমার একটা আবদার, আমার মৃত্যুর পরে এই পাথর থেকে আমার ঘড়ির দূরত্ব যতটুকু, ফিলিস্তিনে সেই বাইতুল মুকাদ্দাস থেকে আমার কবরের দূরত্ব যেন হয় ততটুকু। একজন নবীর কত বড় আত্মত্যাগ, ফিলিস্তিন বিজয় করতে পারে না, কিন্তু ফিলিস্তিনে থাকার জন্য বরকতপূর্ণ ভূমি, যেখানে আল্লাহ তাআলা প্রতিটা আয়াতের মধ্যে বলেছেন যে জায়গাতে ফিলিস্তিনের কথা এসেছে যে ফিলিস্তিনের ভূমিটা হলো বরকতপূর্ণ, এখানে হাজারো লক্ষ লক্ষ নবীর জন্মস্থান, হাজারো লক্ষ নবী সেখানে বেড়ে উঠেছেন, তাদের কবর সেখানে রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের কবর, ইসমাঈল আলাইহিস সালাম, অনেক নবী আলাইহিস সালামের কবর সেখানে মদিনাতুল খলিল সেই শহরের মধ্যে অবস্থিত। এভাবে মুসা আলাইহিস সালাম।